বিগত বেশ কিছুদিন থেকেই দেখছি বাংলাদেশের কিছু রাজাকারদের দ্বারা পরিচালিত সরকারের কিছু সদস্য, এরই পাশাপাশি এই রাজাকারদের ভয়ে কিছু বলতে না পারা বাংলাদেশের মিডিয়া, তারা খুব উৎসাহ দেখাচ্ছে আমাদের ভারতের চিকেন নেক নিয়ে, মানে শিলিগুড়ি করিডোর নিয়ে। তারা বলছে তারা যদি এই জায়গাটি দখল করতে পারে তাহলে উত্তর পূর্ব ভারতের সাথে মূল ভারতের যোগাযোগ সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে যাবে, আর এর ফলে মূল ভারত থেকে সেভেন সিস্টারকে আলাদা করতে পারবে। আর এর জন্য নাকি তারা চীন, পাকিস্তান এবং আমেরিকা সহ যে কোনো দেশের সাথে হাত মেলাতে প্রস্তুত। কিন্তু তারা এটা জানে না যে এই বাংলাদেশকে তৈরি করেছে ভারত। আর শুধু তাই নয়, বছরের পর বছর ধরে এই বাংলাদেশকে আগলে রেখেছে আমাদের ভারতবর্ষ, মানে ইন্ডিয়া। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যারা এই চিকেন নেক নিয়ে কথা বলছে তাদের উদ্দেশ্যে বলছি, এটা মনে রাখবেন, আমাদের যেমন এখানে একটা চিকেন নেক রয়েছে, বাংলাদেশের কিন্তু দু দুটো চিকেন নেক রয়েছে। আর এই চিকেন নেক দুটো পুরোপুরিভাবে ভারত ঘিরে রেখেছে। আর শুধু তাই নয়, পুরো বাংলাদেশটাই তো একটা চিকেন নেক হয়ে ভারতের মধ্যে অবস্থান করছে, ভারতের বগলতলার মধ্যে অবস্থান করছে বাংলাদেশ। বাংলাদেশের সাধারণ মানুষের জন্য নিত্য প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্র নিয়মিত সরবরাহ করে চলেছে আমাদের ভারতবর্ষ। তাই ভারত চাইলে বাংলাদেশকে যে কোনো মুহূর্তে শেষ করে দিতে পারে, কিন্তু ভারত এতটাই সহনশীল দেশ, সে কখনোই কাউকে আক্রমণ করে না। তাই বাংলাদেশের রাজাকারদের এত উস্কানি সত্ত্বেও এখনো পর্যন্ত ভারত বন্ধুত্ব বজায় রেখেছে এবং নিয়মিত যাবতীয় জিনিসপত্র কিন্তু পাঠাচ্ছে বাংলাদেশে। আর কারণ একটাই, কারণ আমরা জানি বাংলাদেশের অনেক লোক খারাপ হলেও এরকম প্রচুর লোক রয়েছে যারা সত্যিকারে বন্ধুত্বটা বোঝে, যারা অনুভব করতে পারে আমাদের, তারা আমাদের ভাই, তারা আমাদের সঙ্গে আছে, তাদের জন্যই আমরা এখনো পর্যন্ত সমস্ত কিছু সরবরাহ করে চলেছি। তাই বাংলাদেশের শুভবুদ্ধি সম্পন্ন সাধারণ মানুষ যারা রয়েছে তাদের জন্য আমাদের বন্ধুত্ব এখনো অটুট রয়েছে, তাদের জন্য আমাদের বন্ধুত্ব চিরজীবন অটুট থাকবে। আর আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশে বর্তমানে যে সরকার চলছে, এখানে এরকম কিছু লোককে বসানো হয়েছে যারা চরমভাবে ভারত বিরোধী। ভারত বিরোধিতা করলেই তারা নায়ক হয়ে যাচ্ছে, যে কারণে তারা একের পর এক ভুল মন্তব্য করছে ভারতকে নিয়ে।
আর সকলেরই জানা এই সব কিছুর পিছনে কারা রয়েছে, পাকিস্তান এবং পাকিস্তানের আইএসআই। আর বাংলাদেশে এমন কিছু লোক এখনো রয়েছে যারা পাকিস্তানপন্থী, তারা চায় না তারা স্বাধীনভাবে ভালোভাবে বাঁচতে, তারা পাকিস্তানের পরাধীনতায় আবার ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। তবে আর যাই হোক, আমাদের ভারতের দিকে যেই চোখ তুলে তাকাক, সেই চোখ চোখের পলকেই উপড়ে ফেলতে পারে ভারত। তাই যারা যারা ভারতকে নিয়ে বিভিন্ন রকম মন্তব্য করছেন, আপনাদের বলবো মন্তব্য করার আগে সেই বিষয়ে ভালো করে একটু ভেবে নেবেন। তো এখনকার মতন এই পর্যন্তই, আসছি পরবর্তী ভিডিও নিয়ে, আমাদের সঙ্গে থাকবেন।